আপনি কি জানেন কে মা সীতাকে ঐশ্বরিক শাড়ি দিয়েছিলেন, যা পরে মা সীতা পুরো বনবাস কাটিয়েছিলেন? ভিডিওতে আপনাকে মা সীতার ঐশ্বরিক শাড়ির কথা বলতে যাচ্ছি, যা তিনি পুরো বনবাস অর্থাৎ চৌদ্দ বছর ধরে পরেছিলেন। জানকী জয়ন্তী হল সেই দিন যখন রাজা জনক সীতাকে তার কন্যা হিসাবে গ্রহণ করেছিলেন। কিংবদন্তি অনুসারে একবার মিথিলার রাজা জনক তার অঞ্চলে বছরের পর বছর কাটানোর জন্য একটি সোনার লাঙ্গল তৈরি করে মাটিতে গাড়ি চালিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সময় তিনি একটি পাত্রে একটি সুন্দরী মেয়েকে দেখতে পান। রাজার কোনো সন্তান ছিল না, তাই তিনি মেয়েটিকে তার কন্যা হিসাবে গ্রহণ করেছিলেন এবং তাকে খুব আদরের সাথে লালন পালন করেছিলেন। জানকী জয়ন্তীর এই বিশেষ উপলক্ষে আমরা আপনাকে নির্বাসনের সময় মা সীতা যে শাড়ি পরেছিলেন সে সম্পর্কে বলতে যাচ্ছি, যা সাধারণ নয় তবে খুব বিশেষ ছিল। পৌরাণিক কথা অনুসারে ভগবান রাম যখন মা সীতা ও লক্ষ্মণের সঙ্গে নির্বাসনে যাচ্ছিলেন, তখন তিনি ঋষি অত্রির আশ্রমে কিছু সময়ের জন্য অবস্থান করেছিলেন। ঋষি অত্রি অনুসূয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, যিনি দ্রৌপদী, সুলক্ষণা, সাবিত্রী এবং মন্দোদরী এই পাঁচ মাতৃত্বের মধ্যে গণ্য হন। মাতা অনুসূয়া তার সঙ্গে অত্যন্ত সম্মানের সঙ্গে আচরণ করতেন এবং মাতা সীতাকে পতিব্রত ধর্ম শিক্ষা দিতেন। এই সময়ে তিনি মাতা সীতাকে একটি হলুদ ঐশ্বরিক শাড়ি উপহার দিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মা সীতাকে উপহার হিসাবে তার ঐশ্বরিক শাড়ি দেওয়ার সময় অনুসূয়া তাকে বলেছিলেন যে এই ঐশ্বরিক শাড়িটি অগ্নি দেবতাকে দিয়েছিলেন তার তপবলায় খুশি হয়ে। এই কারণে এই শাড়িতে অগ্নিদেবের মতো উগ্রতা ছিল। মা সীতাকে উপহার দেওয়া শাড়ির বিশেষত্ব ছিল যে এটি ময়লা বা দাগযুক্ত ছিল না। এমনকি তিনি কখনো কাটা ছিঁড়ে যাননি, যার কারণে তিনি সর্বদা একটি নতুন শাড়ির মতো দেখতেন। এই কারণেই মা সীতা সমগ্র নির্বাসনের সময় একই শাড়ি পরেছিলেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই খুশি থাকুন, সুন্দর থাকুন।